আপন আপন ভাব দেখাইয়া।
Hello sir, hello madam.
क्या नाम है?
স্যার, আমার নাম হচ্ছে হামিদুর, আর আমরা অনেক গরিব। আমি আসাম থেকে এসেছি, আমি একজন বাঙালি।
आहा, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप।
आप क्या करते हैं?
স্যার, কাজ কোথায় পাবো? আমি তো একজন গরিব ঘরের সন্তান, কিন্তু কপালের দোষে এখন আমি বোতল কুড়িয়ে খাই। স্যার, এক বিশাল দুঃখের কথা, এক সময় আমাদের টাকা পয়সা ধন দৌলত সবই ছিল। বাবা মা, আমরা দুই ভাই, চারজনের ফ্যামিলি ছিল। খুব ভালো মতন কাটতো আমাদের সময়গুলো। আমি পড়াশোনা করতাম আর আমার ভাইটা একটু একটু কাজ টাজ করতো। কিন্তু বাবা মা মারা যাওয়ার পর আমাদের সংসারে কিছু অবতীর্ণ ঘটে। তারপর কয়েক মাস পর ভাইটারে বিয়ে করায় অনেক আশায়, যে ভাবি আমাদেরকে অনেক যত্ন স্নেহ করবে, কিন্তু সেটা ছিল আমার ভুল ধারণা। ভুল মানুষটাকে বাড়িতে নিয়ে এসেছিলাম। ভাবি আসার পর আমাদের সংসারে অশান্তি শুরু হয়। আমাকে নিয়ে ডেইলি সংসারে ঝামেলা শুরু হয়। ডেইলি ডেইলি আমার নামে দাদাকে ভাবি নালিশ করে। আমার ভাইটাও ভাবির কথা শুনে আমাকে ভুল বুঝতে শুরু করে। তারপর থেকে ডেইলি গালিগালাজ মারধর খেতে হয়। তারপরও অন্য এক সহ্য করে আমি সেই বাড়িতে পড়েছিলাম। কিন্তু কয়েক মাস পর ভাবির কথা শুনে আমার ভাইটা সম্পত্তি সব তার নামে করে নেয়। আমাকে চোর বানিয়ে বাড়ি থেকে তার করিয়ে দেয়। সেই সময় আমার বুকটা ফেটে খারখার হয়ে যায়। কোনো উপায় না পেয়ে আমি রাস্তায় চলে আসি। আমার ডিগ্রি নিয়ে চাকরির জন্য অনেক জায়গায় ঘুরতে থাকি, কিন্তু সেটা আমার কপালে নাই। এদিকে আমার পকেটে টাকা না থাকায়, তারপর খাওয়া না পেয়ে আমার শরীরটা অসুস্থ হতে লাগে। তারপর বাধ্য হয়ে আমি বোতল খুঁড়েতে লাগি। সেগুলো বিক্রি করে যা টাকা পাইতাম সেটি আমি খেয়ে নিতাম। এইভাবে আমার সবচেয়ে নিজের মানুষগুলো বিশ্বাসঘাতকতা করে।
खुद पे भार लेने की जरूरत नहीं है, ऐसा होता है, सबके अच्छे दिन होते हैं, सबके बुरे दिन होते हैं। Okay, don't worry. अरे यार प्रॉब्लम।
अरे कोई बात नहीं, होता है होता है।
কিন্তু তাতেও আমার কোনো দুঃখ নাই স্যার। কিন্তু রোজ যে আমায় রাস্তায় থাকতে হয়, ঠান্ডা গরম শীত বর্ষা ঝড় বৃষ্টিতেও আমার থাকতে হয়। আমার থাকার মতো কোনো জায়গা নেই স্যার। স্যার, আমার মাথার উপর যদি একটা ছাদও থাকতো তা তো আমার কোনো দুঃখ হতো না স্যার।
वे मैं ये कहना चाहूंगी कि आप अ, घर की छत बनवा लीजिए, उसके लिए मैं आपको पांच लाख देना चाहूंगी।
Von Francisco.
Thank you Neha Kakkar, thank you so much.
आप बस ये रख लीजिए मेरी तरफ से छोटी सी भेंट, आप घर बनवा लीजिए।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ madam, thank you so much. আর আমার এই আইডলের মঞ্চে অনেক বড় আশা নিয়ে এসেছি, আর একটা আমার স্বপ্ন আছে। আজকে যদি আমি এই আইডলের মঞ্চে কিছু একটা চান্স পেয়ে যাই, তাহলে রাস্তায় আর আমার থাকতে হতো না। আমি কিছু একটা করব আর তাদের পাশে দাঁড়াবো, এটাই আমার স্বপ্ন।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले?
আজ আমি গাইবো আমার জীবন থেকে নেওয়া কিছু কথা, গানের ভাষায় আপনাদেরকে আমি শোনাতে চাই।
ब्यूटीफुल सॉन्ग, चलिए।
ওকে ম্যাডাম, আমি গানটি শুরু করি।
আপন আপন ভাব দেখাইয়া কাইরা নিল আমার মন, যারে আমি আপন ভাবি সে তো আমার নয় রে আপন। যারে আমি আপন ভাবি সে তো আমার নয় রে আপন। আপন আপন ভাব দেখাইয়া আপন আপন ভাব দেখাইয়া কাইরা নিল আমার মন। আপন আপন ভাবি যারে সে তো আমার নয় রে আপন। আপন আমি ভাবি যারে সে তো আমার নয় রে আপন। বন্ধুরে তোর মায়াই পরে সারলাম আপন জন, আপনারে পর করিলাম কি হবে এখন।
বন্ধুরে তোর মায়াই পরে ছাড়লাম আপন জন, আপনারে করলাম রে পর, কি হবে এখন? মন দিয়া তোর পাইলাম না মন, মন দিয়া তোর পাইলাম না মন, করলি নিষ্ঠুর আচরণ। আপন আমি ভাবি যারে সে তো আমার নয় রে আপন। আপন আমি ভাবি যারে সে তো আমার নয় রে আপন। ফকির পারভেজের শেষ নিদান কালে বন্ধু তোরে বলি, মিথ্যায় আশা দিয়ারে বন্ধু আমারে কান্দাইলি। পারভেজের শেষ নিদান কালে বন্ধু তোরে বলি, মিথ্যায় আশা দিয়ারে বন্ধু আমারে কান্দাইলি। যারে আমি আপন ভাবি রে আশায় আশায় পথ চাইয়া সার হইল আমার কান্দন। আপন আমি ভাবি যারে সে তো আমার নয় রে আপন। আপন আমি ভাবি যারে সে তো আমার নয় রে আপন। আপন আপন ভাব দেখাইয়া, আপন আপন ভাব দেখাইয়া কাইরা নিল আমার মন। যারে আমি আপন ভাবি সে তো আমার নয় রে আপন। যারে আমি আপন ভাবি সে তো আমার নয় রে আপন। যারে আমি আপন ভাবি সে তো আমার নয় রে আপন।